আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে কুঞ্জলতার এই নতুন যাত্রায়। এই পথ চলা শুরু হয়েছিল একেবারে ছোট্ট স্বপ্ন থেকে, নিজের হাতে তৈরি কিছু চুড়ি আর সেই চুড়ির ভিতরে লুকানো ভালোবাসা ও মমতার গল্প। আমরা বিশ্বাস করি, প্রতিটি চুড়ি শুধু অলংকার নয়, এগুলো স্মৃতি তৈরি করে, মুহূর্তকে রঙিন করে আর একজন সৌন্দর্যে যোগ করে ভিন্ন মাত্রা। প্রতিটি নকশা, প্রতিটি রং, প্রতিটি কাজের ভেতরে লুকিয়ে থাকে শিল্পীর ভালোবাসা, ধৈর্য আর যত্ন। কুঞ্জলতার প্রতিটি গয়না বানানো হয়েছে একেবারে হাতে, যেন আপনার সৌন্দর্য আর রুচির সঙ্গে মিশে যায় সহজে। আমরা চাই আমাদের চুড়ি শুধু আপনাদের সাজ নয়, আপনার গল্পেরও অংশ হোক। আজ আমরা সেটা শুরু প্রতিষ্ঠার চেষ্টা করছি। শুধু সেটা ব্যবসা নয়, বরং এক স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার প্রচেষ্টা। বাংলার ঐতিহ্য ও আধুনিকতায় মেলবন্ধন ঘটিয়ে আপনাদের হাতে তুলে দিতে চাই ভালোবাসার তৈরি চুড়ি। আপনার প্রতিটি মুহূর্ত, উৎসবের দিন কিংবা একেবারে সাধারণ দিনেও কুঞ্জলতার সাথে থাকুক আপনার সঙ্গী। কারণ আমরা বিশ্বাস করি, সৌন্দর্য শুধু বাহিরে নয়, সৌন্দর্য হলো ভেতরেরও আনন্দ ও ভালোবাসার প্রতিফলন। কুঞ্জলতার প্রতিটি চুড়ি সেই আনন্দ, ভালোবাসা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ছোট্ট প্রচেষ্টা। আমাদের সঙ্গেই এই যাত্রায় থাকার জন্য ধন্যবাদ। চলুন একসাথে তৈরি করি রঙিন মুহূর্ত আর সাজাই জীবনকে ভালোবাসার চুড়ি।